আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে তাকওয়া সম্বন্ধে আপনাদের সম্মুখে বক্তব্য উপস্থাপন করছিলাম। ষোলতম পর্বে এসে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে তাকওয়ার পোশাক সর্বোত্তম পোশাক। আমরা জানি মহান আল্লাহ তাআলা আমাদের লজ্জাস্থান, ইজ্জত, আবরুকে ঢেকে রাখার জন্য পোশাক নাজিল করেছেন, যেমনটা তিনি সূরা আরাফ ছাব্বিশ নম্বর আয়াতে ঘোষণা করেছেন, আদম সন্তান তোমাদের জন্য আমি উত্তম পোশাক নাজিল করেছি এবং বেশভূষার উপকরণ দিয়েছি। এরপরে তিনি বলছেন যে ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র, আর তাকওয়ার পোশাক এটা সর্বোত্তম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন খায়রুদ দুনিয়া ওয়াল আখিরাহ ফি খামসি খিসালিন, দুনিয়া ও আখিরাতে পাঁচটি বিষয়ের মধ্যে কল্যাণ নিহিত রয়েছে। এক, গিনান নাফস, মনের প্রাচুর্য। দুই, অকাফুল আযা, কাউকে কষ্ট না দেওয়া। তিন, ওয়াকাসবুল হালালি, হালাল উপার্জন। চার, ওয়ালিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক। আর পাঁচ নাম্বার, ওয়াসাকাতু বিল্লাহি আযজা ওয়া জাল্লা আলা কুল্লি হালিন, সব সময় আল্লাহ তাআলার উপরে ভরসা করা। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা কল্যাণ পাব এই পাঁচটি বিষয়ের মধ্যে। এক, সেটা হচ্ছে অন্তরের ধন দৌলতের মাঝে। দুই, কাউকে কষ্ট দিব না, এটার মধ্যে কল্যাণ রয়েছে। হালাল উপার্জনের মধ্যে কল্যাণ রয়েছে।
তাকওয়ার পোশাকের মধ্যে কল্যাণ রয়েছে, আর সর্বাবস্থায় আল্লাহর উপর ভরসার মাঝে রয়েছে কল্যাণকারিতা। আসুন
আমরা এই পাঁচটি বিষয় অন্তরে লালন করি, আমরা আমাদের জীবনে প্রতিফলন ঘটাই। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।